গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এটা সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট তো এতক্ষণে দেখে নিয়েছো, আর না দেখলে আমি যদি পারি ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখো। এখন বাজে, আমরা তো মামিদের বাড়ি, মামা মামির অ্যানিভার্সারিতে এসেছি। এখন বাজে ছটা। তো দুপুর পর্যন্ত আমি আগের ভিডিওটা নিয়েছি, পনেরো মিনিটের মতন ভিডিও হয়েছে, তো সেটা আগে পোস্ট হবে, তারপরে এটা যাবে। তো দুটো ভাগে দিতে হয়েছে, নাহলে হতো না। অলরেডি সকাল থেকে দুপুর পর্যন্ত পনেরো মিনিট হয়ে গেছে, আর রাতটা যেতে যেতে তারও বেশি হয়ে যেত। আর আমার স্পেসেরও প্রবলেম, তাই দুটো ভাগিয়ে দিচ্ছি। কী যেন বলছিলাম, হুম রুম পুরো সব রুম টিপটপ, মা তারা রান্না বান্না করছে। চলো পরে আসছি, যখন রেডি হবো তখন আসবো। আইটেম
আইটেম সব খালি আমার আইটেম জিজ্ঞেস করে, যে কি আর আছে এরাই জিজ্ঞেস করে আইটেম।
আইটেম কও
ডাল, চানার ডাল, প্লেন প্লেন ভাত, চানার ডাল, মাছ ভাজি,
জোরে জোরে। হুম আর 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 কি কি বানানি হয়েছে?
পনির, ডিম কারি, ফ্রাইড রাইস, পাঁঠার মাংস, আনারসের চাটনি, আইসক্রিম। আর
কি কি বানানি
পাগলামি করলাম ও পান কিন্তু
কি কি বানানি হয়েছে কও? এই হলো রাঁধুনি, কও কি কি বানানি হয়েছে?
কিছু বানানো হয়নি এখনো, ডিম হচ্ছে, মাংস বসাবো, রেডি হচ্ছে, আর চাটনিটা হয়েছে, আর বাকি আছে এখনো, এখনো বাকি বাজু হয়ে যাবে।
আর ছটা বাজে, ছটা বাজে
মানুষ আসলে কি খেয়ে
হ্যাঁ তো কি বসবে না? এটা আন্ডা কারি, কড়াই সুন্দর না, কড়াই সুন্দর না,
তো সবের ঘরে এরকম একটা একটা কড়াই থাকে।
এটা দিবি না কিন্তু আমার আমার আন্ডা,
কি আন্ডা? এখানে কি মাংস?
এটা মাংস, এটা হলো মুরগি,
কিসের কি কি মাংস? আর পিছে কি কি বানানি হইতেছে?
এটা বাচ্চাদের জন্য, ভিতরে নাই দেখা যা।
পিছে কি কি বানানি হইতেছে? কিচ্ছু হইব না।
না
রুম পুরো রেডি। লজ্জাপতি।
গরমে দেখা অবস্থা খারাপ।
এই যে যাদের অ্যানিভার্সারি ওরা। মিমির রুম ট্যুর দিয়ে দিছি আমি, মিমির রুম ট্যুর দিয়ে দিছি। বিকেলে স্ন্যাক্স রেডি।
হ্যাঁ
জলের অভাব, জল থাকতো চা দিয়ে খাবে এখন এমনি।
হ্যাঁ
ব্রেন একদম শেষ পর্যায়ে গিয়ে খারাপ হলে যা হয়।
টেস্ট কিরকম?
ইস,
গো কি একটা
ফুচকা লাভার
হুম ফুচকা লাভার।
কোনা কাটা লাগানো
নিউ স্টাইলের ফুচকা খাওয়া।
আমি সে খাইছো?
মুসলিমের মতন কেন?
গরম লাগতেছে।
মাগো, কিসি কি নজর না লাগে। সো রেডি একদম।
কিসে গানকে মানা?
ওনার স্যুট নেই, দাঁড়াবি, ওনার ড্রেস নেই, ওনার ড্রেসের খুবই অভাব একদম অনেক, কিন্তু আমরা একদম রেডি রয়েছি।
বহুত গরম, ড্রেস থাকলেও আমি পরব না। ভাই কি হইছে?
কি হয়েছে? দাঁড়াও বাকিদের দেখাচ্ছি। তোমার আমি দেখো
মাগো মা, সেলিব্রিটি না কেন?
আচ্ছা, আমার আরেকটা মাসি যে আমার সাথে সাথেই কাজ করতে লেগে গেছে। জামাই রাজা।
পিছে ছুটছে।
এই যে আহারে কাজে লাগাই দিছে। হ্যাঁ, গরমে অবস্থা খারাপ, কি মেকআপ করেছি কি সব গলে পড়ে যাবে। এই যে আমি ভিডিওই করতে পারছি না এই গানের জন্য।
এতটা উৎপাত করার পর I think এখন কাটবে। আমি এখন দায়িত্ব নিয়েছি লাইট ফ্যান অফ করার।
জামাইরা তো বাঘ নিয়ে ইয়া করে দিল।
আমি রেডি করছি। দেখি এবার লুকটা দেখি, এবার পুরো কমপ্লিট হইছে, এবার একদম ঠিক আছে।
এবার ভালো লাগতেছে।
ইস থুতুও দিয়ে দিছি। মামি লাগে একটা ভিডিও ফটো তুলে।
এখন আমরা এখানে বরযাত্রী নিতে এসেছি, মানে আমরা বরযাত্রী পার্টি। আর ওদিকে গেট ধরা হবে, গেট ধরার সময় দেখবে যে কি হয়েছে। তো এখানে বরের সাথে আমরা একটু নাচানাচি করে নিলাম, যেহেতু বর নিতে গিয়েছিলাম, বর নিয়ে আসলাম। আর নাচতে নাচতে তো দেখবে এখন কি হবে। এই জায়গাতে দেখো মনে হয় সত্যি সত্যি মনে হচ্ছে যে না আমরা সত্যি সত্যি বিয়ে দিচ্ছি। হ্যাঁ, বারোটা বছর এরমভাবে কেটে গেল মানে ওদের আর কি। তো ওদের যখন মানে বিয়ে হয়েছিল, আমরা যে তিন মূর্তি দেখছো, ও যে একজন হোয়াইট কালারের টি শার্ট পরা আর একজন ওদিকে স্যুট পরা, আর এদিকে আমি, আমরা একদমই ছোট ছিলাম। এই যে আমার ভাইকে দেখছো, ভাইয়ের থেকেও অনেক ছোট। আমি ক্লাস থ্রিতে আসছিলাম হয়তো, আর ওরা তো ছিল মানে বারো বছর আমরা কথা বড় হয়ে গেছি, তখন তো আর এত মজা মস্তি করতেই পারিনি। যাই হোক, বিয়ের সময় যেটা হয়নি এখন হয়ে গেছে। এবার গেট ধরার পালাটা শুধু দেখো। তো আমি এখানে ভয়েস ওভারই দিয়ে দিচ্ছি, কারণ এখানে এত ক্যাঁ ক্যাঁ হয়েছে তোমরা কিছুই কারো ওয়ার্ড কিছু বুঝতে পারবে না। যাই হোক, গেট ধরাতে চাওয়া হয়েছিল দশ হাজার এক টাকা I think, হ্যাঁ। তো এখানে তো দেওয়া হবে না হবে না বলাই হচ্ছিল। আর বড় মিমি যে আমার পিছে আছে, ইনি ছেলের পাটেই চলে গেছে, উনি ফার্স্টে মেয়ের মেয়ের দিকে ছিল, এবার দেখবে যে কীভাবে ঢুকিয়েছে।
হলো কনে বগো, মালা বদল হবে এই রাতে, আজ বদল হবে এই রাতে। করো করো, আরে করো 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 করো। দাও দাও, আরো দুইবার, আরো দুইবার।
আরেকবার আরেকবার।
একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। আগে পড়ে যায় তারপরে মারবি, এখন মারবি না, আগে পড়ালো।
না না, এত কপাল থেকে না, খালি
নাকে যাতে পড়ে, নাকে পড়তে লাগবে কিন্তু।
না না, আগে থেকে দিলাম না।
না তুমি হাসো অল্প, হাসো হাসো। হ্যাঁ,
একটা ফটো তুলে
হ্যাপি বার্থডে। হাতে তালি দে ভাই সবে।
দাঁড়া দাঁড়া, উঠাও না, দাঁড়া দাঁড়া, উঠাও না, উঠাও না। আমি একবার একটা ফটো তুলবো কেক কাটার টাইমে। সর সর।
খাওয়াও খাওয়াও, অল্প অল্প। নাও নাও, একজন একজন এক লোকে খাওয়াও।
আমি খাওয়াবো।
হ্যাঁ খাওয়া।
এটা হচ্ছে মামা মামির একমাত্র পুত্র, যিনি সকাল থেকে ছিল না। উনি আমার উনি ওনার মামার বাড়ি গিয়েছিল, তো উনি জানেনও না, মানে জানেন না যে আমরা সকালে এত গায়ে হলুদ টালুদ করেছি। তো এসে বলছে যে না আমি ছিলাম না। তো যাই হোক, মিস করে গেছে উনি।
ফটো তুলতে ব্যস্ত সবাই। বাহ, এ ভগবান, কি হয়ে গেল?
বাবা কি কই কি?
ইস, হ্যাঁ হ্যাঁ যা। না না, কোলে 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 কোলে।
ঠিক আছে, শুভর ইচ্ছা পূরণ হয়ে গেছে।
তো এখানে ওদেরকে কাপল ডান্স করাতে বলা হয়েছিল, তো ওরা তো ফার্স্টে বলছিল যেন করবে না করবে না, লজ্জা পাচ্ছিলো, লাস্টে করেছে।
হ্যাঁ ঘুরাও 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 ঘুরাও। ইস, मैं ना करो ना मुझे प्यार। আরে ঘুরাও ঘুরাও, হাত ধরে ঘুরাও ঘুরাও মামা, ঘুরাও মামা, ঘুরাও মামা, ঘুরাও ঘুরাও মিমি ঘুরাও মিমি ঘুরাও। হ্যাঁ, क्या है तुझे प्यार।
আরে না না, এখানে বসতে পারতেছে না, এখানে লাগে পুরা।
কি?
দেখি তো থোবড়াটা একটু দেখা।
এখন তেইশ বছর হইব। কার?
ফুল গয়া।
ডাইরেক্ট পঁচিশে বছর।
না না।
এখানে কি সব ফ্রাইড রাইস?
হ্যাঁ হ্যাঁ, জলদি ওরা ফ্রাইড রাইস, পনির,
আচ্ছা, এটা কি চিকেন না মটন?
মটন,
ওটা
ডিম।
আবার কারিও। আর ইয়ে কই, চিকেন কই? এই যে ডাল, এটা তো আচ্ছা পনির। রাবড়ি কই? রাবড়ি, রাবড়িটা কই?
চামিচ আনছো? এগুলো চামিচ? আরে এগুলা না,
এই দেখি তোর কালারটা।
ওই চামিচ আছে তো। আরে এই সেগুলো রসগোল্লা চামচ নিয়ে
তোর বিয়র ইও কি দেখাস?
রসমালাই চামচ নিয়ে।
বাহ, এই আমার লগে এটা দে। এখন বাজে সাড়ে বারোটা, এখন আমরা বাড়ি যাব সবাই হেঁটে হেঁটে মজা করতে করতে। হ্যাঁ কি করব না, থু থু। Good night. চলো।
আচ্ছা, তোমারটা গলির ভিতরে ঢুকে রেখে আবার।
হুম, বাড়ি চলে এসেছি। কটার সময় ঢুকলাম? একটা আঠারোতে। ঠিক আছে চলো। কি যেন বলছিলাম, তখন স্নান করবো, স্নান করে আসি। আমার মোবাইলে চার্জও নেই, টোয়েন্টি ফোর পার্সেন্ট চার্জ। চলো আসছি। স্নান করে আসলাম, ভেবেছিলাম যে হাত পা ধোবো, কিন্তু আর পারলাম না, স্নানটাই করলাম। আর ভেবো না আমার ঠোঁট ফেটেছে, ঠোঁট ফাটেনি অ্যাকচুয়ালি, ম্যাট লিপস্টিক লাগিয়েছিলাম তো সেটা আর উঠছে না এখান থেকে। যাই হোক, যেটা বলছিলাম, তো হাত পা ধোবো ভেবেছিলাম, কিন্তু ডান্স করতে করতে তো দেখেছো তোমরা যে আমার পিঠ পুরো ভিজে গিয়েছিলো, তো শরীর পুরো আঠা আঠা হয়ে গেছে, তো স্নান না করে আর পারলাম না, স্নানটা করিয়ে নিলাম। এখন একটু রিল্যাক্স লাগছে। এখন কটা বাজে? দুটো বাজে। চলো এখন ঘুমিয়ে পড়বো। আর একটা কথা যে আজকে যে এই ভিডিওতে যে ডান্সের ভিডিওটা চলবে বা যেটা দেখেছো তোমরা, তো হয়তো ওটা মিউটে দেখেছো বা গান দিয়ে দেখেছো, কারণ আমি তো ভয়েস চেঞ্জ করে দেবো যতটুকু পারবো যে দেখি কী করবো। তো তাই বলছি যে কপিরাইট না আসলে গান দিয়ে শুনবে, ডান্সগুলো মানে দেখবে, আর কপিরাইট দেওয়া গেলে আমি ওই জায়গাটা ইরেজ করে দেবো সংটা, তো মিউট হয়ে যাবে জায়গাটা।
যাই হোক, তোমরা বুঝতে পারবে কমসে কম যে না কী গানে ডান্স করেছে, কারণ ডান্স দেখে তো বুঝবে যে কী গানে চলছে ডান্স। মা তারা ওই রুমে শুয়ে পড়েছে, এখন আমিও যাবো। আর এডিট আজকে আর করবো না, কালকে আবার দেখি মামাদের বাড়ি, মানে ওই তো অ্যানিভার্সারি যেখানে হয়েছে মামাদের বাড়ি আবার যেতে পারি, কারণ রাতে যেহেতু হেঁটে এসেছি তো তাই কাপড় জামা আনা হয়নি, আর বক্স তো নেওয়া হয়েছে মামাদের বাড়ি থেকে, বক্সটাও নেওয়া আনা হয়নি। তো দেখি কালকে আবার যাবো, সকালে তো যেতে বলেছে, মানে বিকেলে বারোটা সাড়ে বারোটার দিকে আর কি যাবো, এখনও শিওর না, বিকেলেও চারটার দিকেও যেতে পারি বা বারোটা সাড়ে বারোটা যখনই যাই সন্ধ্যার পরে আসবো, বক্স টক্স একবারে জামা কাপড় টামা কাপড় নিয়ে আসবো। চলো আজকে ভিডিওটা এটুকুই, আশা করছি তোমরা তোমাদের ভালো লেগেছে। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।